ডিয়ার ভিউয়ার, আপনারা যারা hamster কম্বাটে কাজ করছিলেন তারা সবাই হয়তো খেয়াল করছেন যে এখানে আমাদের একটা পেজ শো করছে, যেটা hamster নিউজও কিন্তু এই পোস্টটা দিয়েছে, retweet and comments yes if your Hamster Kombat is not working, অর্থাৎ যাদেরটা কাজ করছে না তারা এখানে রিটুইট করে জানাতে। আসলে এখানে রিটুইট করার কোনো কিছু নেই, তারা মূলত ওয়েব পেজে কাজ করছে, তাদের ওয়েব পেজে, এই জন্য এরকমটা দেখাচ্ছে। সো এখান থেকে আসলে ভয় পাওয়ার কিছু নেই। তারপরে আর একটা ব্যাপার, যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছিলেন তাদের কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যান হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তাদের এত বেশি ইউজার বেড়ে গেছে, যে পরিমাণে ইউজার থাকলে আসলে তাদের এত বেশি সংখ্যক ইউজারকে কিন্তু এয়ারড্রপ দেওয়া সম্ভব না। যে কারণে তাদের যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে, যারা মাল্টিপল রেফার করছে বা একই ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট রাখছে, তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান হওয়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়টা আপনারা সাবধান হয়ে যান এবং যারা টেলিগ্রাম বট ইউজ করছেন বা অন্য কোনো ধরনের ফেক রেফার করছেন তাদের অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হতে পারে, এ বিষয়ে সাবধান হয়ে যান। কারণ হামস্টারে প্রায় 200 মিলিয়ন ইউজার কিন্তু কাজ করছে এখানে। সো এত বেশি সংখ্যক ইউজারকে এয়ারড্রপ দেওয়া কিন্তু সম্ভব না। যে কারণে আমি যেটা মনে করি, এখানে অনেকগুলো ইউজারকে বিভিন্নভাবে ব্যান করা হবে এবং ব্যান করে অল্প সংখ্যক ইউজারকে এয়ারড্রপটা আসলে দেওয়া হবে। হামস্টার কম্বাটের থেকেও কিন্তু শতগুণ ভালো একটি এয়ারড্রপ আছে, তা হচ্ছে CORE Airdrop. আপনারা যারা CORE Airdrop-এ এখনও জয়েন করেন নাই তারা ইচ্ছা করলে CORE Airdrop-এ জয়েন হতে পারেন। CORE Airdrop-এ জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেয়া ভিডিওটি দেখে নিতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেয়া ভিডিও থেকে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলটিতে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।